নাম চেঞ্জ করলে কি আমাদের কি গৌরব বেড়ে যাবে বা বিমানবন্দরের ভাবমূর্তি পাল্টে যাবে?
এটা আমাদের অর্থনীতিতে চাপ পড়বে।
এই নামটার প্রতিহিংসামূলক পরিবর্তন করা হয়েছে।
আমার মতে এটা যৌক্তিক না।
এটা পরিবর্তন করা একদমই অযৌক্তিক।
একটি নাম পরিবর্তন করার জন্য খরচ করা হয়েছিল বারোশো কোটি টাকা, যেটি দুই হাজার দশ সালে আওয়ামী লীগ সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম দেয়। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকার প্রধান পালিয়ে যাওয়ার পরে দেশে বেজে উঠেছে বিভিন্ন পরিবর্তনের সুর। আর এবার দাবি উঠানো হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে আবারও জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করার, জানিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এছাড়াও আমরা মানববন্ধন পর্যন্ত করতে দেখেছি। আর এই পরিবর্তনের বিষয় নিয়ে কী ভাবছে সাধারণ মানুষ, চলুন আজকে জানার চেষ্টা করব। সাথে রয়েছি আমি মফিজুল ইসলাম।
আসলে কথা হচ্ছে বিমানবন্দর বারবার নাম পরিবর্তন করা হচ্ছে, এতে তো বাংলাদেশেরই অর্থনীতি খারাপ হচ্ছে নাকি? নাম পরিবর্তন হলেই যে দেশের গৌরব বেড়ে যাবে এরকম কোনো কথা না। একবার নাম পরিবর্তন করা হয়েছে, অনেক টাকা লস হয়েছে। নাম পরিবর্তন যে কেউ আসতে পারে, যে কেউ করতে পারে। বারবার যদি এক এক সরকার এসে এক একজনের এই এক একজনের কথা শুনে যদি নাম পরিবর্তন, এটা বদলাও ওইটা বদলাও, এটা তো বদলা বদলি করার কোনো দরকার নাই। এটা যেটা আছে একটা তাক অন্য দিক দিয়ে উন্নত করুক, অন্য কোনো বিষয় নিয়ে তারা চিন্তা করুক, দেশের কীভাবে উন্নতি করা যায়। নাম চেঞ্জ করা হবে, এটা একটা বিরাট ধরনের একটা হরি হুল্লা নিয়ে টিকে গেছে, এগুলো তো ঠিক না। এটা চেঞ্জ করো ওইটা চেঞ্জ করো, নাম চেঞ্জ করলে কি আমাদের কি গৌরব বেড়ে যাবে বা বিমানবন্দরের ভাবমূর্তি পাল্টে যাবে, মানুষের রীতিনীতি কি বাইরে যাবে? এগুলা তো ঠিক না। আবার এইটা একবার চেঞ্জ করা হয়েছে, এখন আবার যদি এটা চেঞ্জ করে আবার আরেক দল এসে বলবে আবার চেঞ্জ করা, চেঞ্জ করা করা করে এটা একটা দুই দিন পর পর একটা ব্যবসা হয়ে গেছে।
যে নামটি পরিবর্তন করার যে সুর উঠানো হয়েছে, এটা পরিবর্তন করা আসলে একটা টাইমের ব্যাপার এবং টাকা অনেক অর্থের অর্থ ব্যয়ের ব্যাপার আছে। সো এটা এখন বাংলাদেশের অর্থনীতিটা এতটা ডেভেলপ না এই মুহূর্তে। শেখ হাসিনা সরকারের যে দুর্নীতির কারণে যে বাংলাদেশের অর্থনীতি একদম তলানিতে, এই মুহূর্তে এটা পরিবর্তন করতে যে এতগুলা টাকা নষ্ট করার মতো অ্যাবিলিটি হয়তো থাকতে পারে, কিন্তু এটা আমাদের অর্থনীতিতে চাপ পড়বে। ওই জায়গা থেকে এইটা পরিবর্তন করা একদমই লজিক্যাল এই মুহূর্তে। এটা পরিবর্তন করার পক্ষে আমরা সাধারণ জনগণ না। যারা দাবি তুলতেছে হয়তো তাদের কোনো উদ্দেশ্য থাকতে পারে, বা এইটার নাম আগে ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, এটা যদি সময়ের পরিপ্রেক্ষিতে পরে হয়, আমাদের ওই অবস্থান সৃষ্টি হয় যে আমরা করতে পারবো, আমাদের অর্থনীতি ওইভাবে দাঁড়াইতে পারবে, তখন পরিবর্তন করা এটা আলাদা বিষয়, ওইটা পরের বিষয়। এখন এটা পরিবর্তন করা একদমই অযৌক্তিক।
আহ, আমি মনে করি আসলে হচ্ছে যে এটা নাম পরিবর্তন না কর- করাই উচিত। মানে নামটা যেভাবে আছে এটাতে তো কোনো ইয়া নাই। হযরত শাহজালাল যিনি ছিলেন উনি ওভারঅল উনি ও- ও- ইসলামিক বিষয়ে জ্ঞানীও ছিল। সো ওই হিসাবে ওনার নামে যেহেতু হচ্ছে বিমানবন্দরের নাম দেয়া আছে, সো আমি মনে করি এখানে আসলে নাম পরিবর্তনের কোনো বিষয়, মানে এটা নাম পরিবর্তন না করাই ঠিক আছে। নাম যেভাবে আছে ওইভাবেই থাকুক। আর এ- এটার সাথে তো রাজনৈতিক কোনো কানেকশনও নাই যে হচ্ছে যে ধরেন আপনার এটা নাম চেঞ্জ হবে বা চেঞ্জ করা দরকার এরকম। সো ওই হিসাবে হচ্ছে যে এটা নাম।
এই নামটা পরিবর্তন, একটা আগের নাম পরিবর্তন, একটা নাম ছিল, এই নামটার প্রতিহিংসামূলক পরিবর্তন করা হয়েছে। আমার মনে হয় সাবেক সাবেকে নেওয়াটাই মনে হয় বেটার হবে। সাবেক নামে পরিবর্তন, আগের নামটাই আবার নির্ধারণ করা ঠিক হবে।